নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কুরকুরে দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো মাত্র 2 মিনিটের মধ্যে। সন্ধে হলেই মন চায় মুখরোচক কিছু খাই, তাই ভাবলাম 5 টাকার কুরকুরে দিয়ে আজকে একটা অসাধারণ রেসিপি বানাবো, কুরকুরে আর ডিম দিয়ে। প্রথমে দেখুন, কুরকুরেটা একটুখানি প্যাকেটের ওপর দিয়েই ভালো করে পেস্ট করে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর নিয়ে নেব একটা ডিম। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এরপর ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতা। আর ওদিকে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আমি কিন্তু এখানে নুনটাই দিচ্ছি, আপনারা চাইলে অল্প একটুখানি হলুদ গুঁড়োও দিতে পারেন। আমি এখানে হলুদ গুঁড়োটা দেবো না। সিম্পল যেমন আমরা বাড়িতে ডিমের অমলেট বানিয়ে খাই সেই রকমই অমলেট বানাবো, শুধু তার মধ্যে দেওয়া থাকবে একটু ফ্লেভারের জন্য কুরকুরে। কুরকুরেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু কুরকুরেটা পেস্ট করার প্রয়োজন নেই, একটু দানা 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 থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর মুখে পড়বে। ভালো করে ডিমের সাথে কুরকুরেটাকে এবার মাখিয়ে নেব। এরপর কড়ায় তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে যেরকম আমরা ডিমের অমলেট করি সেই রকমই তেলের মধ্যে ছেড়ে দিলাম কুরকুরে ডিমটা। ব্যাস, এরপর ভালো করে চামচে করে একটুখানি ছড়িয়ে নিচ্ছি। আর তারপর একটা পিঠ একটু ভালো করে হলে আর একটা পিঠ উল্টে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কুরকুরে ডিমের অমলেট। সন্ধেবেলার ছোটোখাটো খিদে মেটানোর জন্য এই রেসিপিটা কিন্তু খুবই পারফেক্ট। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। বাড়ির বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। কুরকুরে খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর তার সাথে যদি ডিম থাকে তাহলে তো কথাই নেই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখুন, আমি কেটে দেখাচ্ছি যে ভিতরটাও কিন্তু বেশ মোটা হয়েছে, দেখে মনে হচ্ছে ডবল ডিমের অমলেট, কিন্তু আমি একটা ডিম দিয়েই করেছি। আর খেতে কিন্তু খুব ভালো লাগছিল, প্রতিটা কামড়ের মধ্যেই কুরকুরে ফ্লেভার পাওয়া যাচ্ছিল। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।